Welcome my channel and subscribe my channel, like this video. সবাইকে জানাচ্ছি কোরবানির শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কোরবানি মানে একটু গরুর গোস্ত খাওয়াবে, এটাই আমাদের বাঙালি মুসলিমদের, প্রত্যেক জাতি প্রত্যেক দেশের মুসলিমদের একটা নীতি। তো আমি মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে রান্না করে চলে আসলাম। তো রান্নাঘর যেহেতু আমি আগে প্রথমে মশলা থেকে দেখানো শুরু করতেছি। তো কী কী মশলা নিলাম: দারচিনি, তেজপাতা, জয়ত্রী, জিরে, কাঁচামরিচ, জয়ফল, লং, এলাচ, তারপর হলো মেথি এবং কয়টা সাদা গোলমরিচ। এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। শুকনো মশলা যেগুলো পাউডার দেবো সেটাকে আমি পরে দেখাচ্ছি। তো জয়ফলটাকে আগে ফেটে নিব। আর পুরাটা জয়ফল আমি এখানে ব্যবহার করব না, আমি 1 কেজি মতো মাংস রান্না করব। আর 1 কেজি মাংসে একটা জয়ফল দিতে হয় না, কারণ জয়ফল গন্ধ এবং স্বাদ দুটাই দেয়। যদি বেশি গন্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য আমি 3 ভাগের 1 ভাগটা দিলেই যথেষ্ট হবে। 1 কেজি মাংসে একটা জয়ফল দিয়ে আপনি 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি মতো মাংস অনেক সুন্দর একটা ফ্লেভার এবং স্মোক দিতে পারবেন। তো 3 ভাগের 1 ভাগ দিলে চলবে। তো প্রত্যেকটা মশলা আমি এবার পানি দিয়ে সুন্দর করে বেটে নেব। আমি এলাচ, লং এগুলো বেটে দেই কেন, কারণ আমার হাজব্যান্ড যখন খায় এগুলো মুখে পড়লে বলে যে আমার খাওয়ার টেস্টটা চলে গেছে। তো মানে উনি আমার স্বামী, অবশ্যই ওনার প্রতি আমার খেয়াল রাখতে হবে। আমি সময় পেলে বেটে দিই, আস্ত দিয়েও রান্না করি। তো এরপর যে আদাগুলো বাটবো, এবার আদাগুলো বাটার আগে একটু কাঁচামরিচটাকে বেটে রাখি। তো আমাদের নোয়াখালীতে রান্নার সময় মনে করেন কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপর মোটা মোটা মরিচ যেগুলো, ওগুলো প্রায় 3-4 রকমের মরিচ এরকম বেটে নেয়। কারণ এই সব রকমের ঝাল দিলে মানে মাংসটা তখন স্বাদটা আরও বেশি বাড়ে। তো আমার মেয়েকে রেখে আমি অত ঝাল বাটতে পারবো না, আমি কাঁচামরিচটা শুধু বাটলাম। আদা রসুন বাটা শেষ, বাটাবাটির কাজ শেষ। এবার আমার একটু কাটাকাটির পালা। তো মাংসগুলো কেটে নিলাম। আমি মাংসগুলো এই সাইজ করে কাটি, বেশি বড় কাটি না, কারণ মাংসে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, সেগুলো রান্নার পর ভালোভাবে সেদ্ধ না হলে আপনার এটা থেকে যায়। এবং মাংস খাওয়ার পর অনেক সময় দেখবেন যে পেট ফাঁপ দেয়, তারপরে বেলার খাওয়া যায় না। তো ছোটো ছোটো করে কেটে রান্না করবেন, এক টুকরো জায়গায় 5 টুকরো খাবেন, সুস্থ থাকবেন। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়াধুয়ির কাজ শেষ করে এবার আমি এটাকে মাখানোর পালায় চলে আসলাম। মাংসগুলোকে আমি কড়াইতে নিয়ে নিলাম, যেটাতে রান্না করবো ওটাতেই। হাড়গুলো তুলে রাখলাম, কারণ হাড়ের মাথাগুলো চুকা থাকে, মাংস মাখার সময় অনেক সময় হাত কেটে যায়, সেজন্য আমি চেষ্টা করি হাড়গুলো তুলে রাখার জন্য। দিয়ে দিলাম নুন, চিলি ফ্লেক্স, মানে মরিচটাকে আধা গুঁড়া, এটা শুকনো মরিচ, টালা না, এমনিতে রোদে শুকানো। দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, আর বাটা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এরপর যেটাকে মেখে নিব।
মাখাটা আপনার যত ভালো হবে মাংসের টেস্টটা তত ভালো হবে। একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, যেটা মাংসের গন্ধটাকে একটু অন্যরকম করে ফেলবে। মাখামাখিটা যদি আপনার ভালো হয় তাহলে আপনার রান্নাটা টেস্টটা ভালো আসবে। আমি ভালো করে এটা মেখে নিলাম। শুধু হাতটা ধুয়ে একটু পানি দিব। হাতটা ধুয়ে পানি দেওয়ার পর এটা আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এরপর যে আমি কয়েকটা আলু, দুটো আলু কেটেছি শুধু, আমার হাজব্যান্ড আবার আলুটা পছন্দ করে, তো আমি আলুটা একটু তেলে ভেজে দিব, তাহলে তরকারিটা একটু মানে পানসা পানসা বা পানি পানিটা লাগবে না, তো সেজন্য আমি আলুটাকে ভেজে দিব। তো আলু ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি মাংসটা বসিয়ে দিলাম আর হাড় দুটো দিয়ে দিলাম। এ পর্যায়ে মানে মাংসের যে কি সুন্দর একটা মশলার মানে গন্ধ আসছে, মানে যারা পাশে ছিল তারাই বলতে পারবে, শুধু আমিই ছিলাম আর কেউ ছিল না। তো মাংস কষানো হয়ে গেছে, এ পর্যায়ে ভাজা আলু দিয়ে আমি কষিয়ে নিব। তিনটা রসুন দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড আবার রসুন খায় না, তো সেজন্য আমি খাই, আমার জন্য আমি তিনটা রসুন দিয়ে দিলাম। আর একদিন রসুন বেশি করে দিয়ে আমি একটা মাংস রান্না করবো, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। তো কষানো হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। কষানোর সময় একটু বেশি করে পানি দিয়ে কষাবেন, মাংসটা তখন সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে তখন অল্প পানি দিয়ে রান্না করলে মাংসটা পানসা পানসা খেতে লাগবে না। এরপর যে আমি কয়েকটা চাল ভিজিয়েছিলাম, এগুলো একটু বেটে নিব, কয়েকটা খোলা জালি পিঠা বানাবো। আমার মেয়ের জন্য তো আমি পারতেছি না, দেখেন কি করতেছে কুট্টু কুট্টু হাত দিয়ে। তো এরপর যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারটা সুন্দর আসছে আর গন্ধটা খুবই সুন্দর। আপনারা তো বুঝবেন না, রান্না করে একদিন দেখবেন খুব সুন্দর ঘ্রাণ আসে। এই মশলাগুলো দিয়ে দিয়ে রান্না করবেন। আর কয়েকটা খোলা জালি পিঠা বানিয়ে নেব আমি। তো হয়ে গেল আমার মাংস রান্না আর খোলা জালি পিঠা। এরপর যে আমি ঘরে